ও ভাই, ও যুবক বন্ধু, মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলা আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আপনাকে আমাকে চমৎকার একটা কথা বলতেছে। মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, নিশ্চয় যদি তোমরা আমি আল্লাহর সান্নিধ্যে আসতে চাও, নিশ্চয় যদি তোমরা আমি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে চাও, আমি আল্লাহ তাআলার কাছে প্রিয় মাহবুব বান্দা হতে চাও, তাইলে তোমরা একজনের অনুসরণ করো, একজনের ইত্তেবা করো, একজনের দেখানো পথে চলো, একজনকে ভালোবাসো। ও জগতের মানুষ, যদি তোমরা একজনের ইত্তেবা করতে পারো, যদি তোমরা একজনের অনুসরণ অনুকরণ করতে পারো, তো আমি আল্লাহ তাআলা বললাম, তোমাদেরকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। জোরে কন না সুবহানাল্লাহ। আওয়াজে মনে হয় আপনারা পুরস্কারের কথা শুননা খুশি না। পুরস্কার তো কোনো মেম্বার চেয়ারম্যানে দিব, ওয়াদা দিছে না যে দিতেও পারে নাও দিতে পারে। এমন এক মালিকে কোরআনের ভিতরে বলছে, যে মালিক আপনার আমার মালিক, গোটা কুল কায়নাতের মালিক। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নম্বর হলো তোমাদেরকে স্বয়ং আমি আল্লাহ ভালোবাসবো। জোরে কয় না, কিও বাজান রাখ, কেডা ভালোবাসবো? আল্লাহ যদি ভালোবাসে তাইলে তো আমার আপনার কপাল খুইলা গেছে। কারণ যার সাথে হয়ে যায় আল্লাহ তাআলার ভাব, দুনিয়া আখেরাতে নাই তার কোনো অভাব, ঠিক কিনা? এই জন্য এক নম্বর পুরস্কার হইল আল্লাহ আপনারে ভালোবাসবো। দুই নম্বর পুরস্কার হইল ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, দুই নাম্বার পুরস্কার হইল আমি আল্লাহ তোমার জিন্দগির গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা এই জায়গায় আপনাকে আমাকে বলেছেন একজনের অনুসরণ করার জন্য, একজনের ইত্তেবা করার জন্য। ও ভাই, যারে ইত্তেবা করলে, যার অনুসরণ করলে আল্লাহ আপনার আমার গুনাহ খাতা মাফ কইরা দিব, তাইলে ওনারে অনুসরণ করার দরকার আছে না নাই? তিনি কে গো? ও ব্রাহ্মণদি এলাকার আমার বাবারা, ও আমার ভাইয়েরা, তিনি হলেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মহান মালিক আল্লাহ তাআলা কোনো খাজা বাবার অনুসরণ করতে বলে নাই, কোনো ল্যাংটা বাবার অনুসরণ করতে বলে নাই। ও ভাই ও, এখন তো আমাদের কপাল পুইরা গেছে, আমাদের আকল জ্ঞান নষ্ট হয়ে গেছে। যারে মন চায় তারে অনুসরণ করা শুরু করে দেই, তার প্রতি ভক্তি শুরু করে দেই। না না, যদি দু জাহানে আল্লাহর দরবার থেকে মুক্তি পেতে চাও, তাহলে আল্লাহর হুকুম নবীর তরিকা মানা ছাড়া কোনো গতি নাই, ঠিক কি না? আল্লাহর হুকুম, প্রত্যেক হুকুমে হুকুমে নবীর তরিকা আছে না নাই? নামাজ পড়বেন, নামাজের মধ্যে নবীর তরিকা, নামাজ নবীর তরিকা ছাড়া আপনার মন মতো পড়লে নামাজ সওয়াব হইব না বরঞ্চ গুনাহ হইব? বরঞ্চ গুনাহ।
হবেন। এই জন্য আপনার আমার মন মতো, আপনার আমার মন মতো কোনো আবাদত বন্দেগি অত করা যাবে না। নবীর সুন্নতি তরিকায় আমার আপনার নবীর কথা অনুযায়ী নবী যেমনে কইছে এমনি যদি আবাদত করতে পারো, তাহলে এই আবাদত আমার আল্লাহর দরবার কবুল হইব। জোরে কোন আলহামদুলিল্লাহ। এ ভাই, নবীরে কেন মানবা না, নবীরে কেন ভালোবাসবা না? ভাই ও ব্রাহ্মণদি এলাকার আমার বাজানরা, আমার আল্লাহ তো এমন একটা নবী আপনারে আমারে দিছে গো, যেই নবী অন্য নবীদের মতো না। আপনারে আমারে আল্লাহ তাআলা এমন একটা নবী দিছে, যেই নবী শুধু ব্রাহ্মণদি এলাকার মুসলমানের নবী না, যেই নবী শুধু বাংলাদেশের মুসলমানের নবী না, যেই নবী গোটা পৃথিবীর নবী। শুধু কি তাই, আমার আল্লাহ বলে, এই জগতের মানুষ শোনো, আমি আল্লাহ পয়গম্বর আদম সফিউল্লাহ থেকে নিয়া পয়গম্বর ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মানে তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগ পর্যন্ত যত নবী, যত রসুল, যত আম্বিয়া কেরাম আমি আল্লাহ পাঠাইছি, তোমাদের নবী হলো সকল নবী ঈদের নবী। চিৎকার মেরে বলা যাবে কি সুবহান? আরো জোরে সুবহানাল্লাহ। আপনার আমার নবী সকল নবীদের নবী, আপনার আমার নবীর উপাধি হইল ইমামুল মুরসালিন। ও ভাই ও, শুধু কি তাই, আমার আল্লাহ আপনার আমার নবীরে কত ভালোবাসে। গোটা কোরআনের ভিতরে আপনার আমার নবীর নাম যতবার বলছে, এতবার কোনো জায়গায় এত কোনো কিছুর কথা বলে নাই। কোরআনের ভিতরে নামাজের কথা আছে 82 বার, কোরআনের ভিতরে হজের কথা আছে 10 থেকে 15 বার, কোরআনের ভিতরে যাকাতের কথা আছে 30 থেকে 40 বার, কোরআনের ভিতরে নফল ইবাদতের কথা আছে এক দুই জায়গায়, কোরআনের ভিতরে কোরআন তেলাওয়াতের কথা আছে এক দুই জায়গায়, কোরআনের ভিতরে জিকিরের কথা আছে 286 বার, আর কোরআনের ভিতরে আপনার আমার নবীর নাম আমার আল্লাহ 1400 জায়গায় রাখছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আয় খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, আয় খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দো মুঝে মানজারে গুলজারে মদিনা, দেখলা দো মুঝে মানজারে গুলজারে মদিনা। জোরে জোরে কন্যা একবার আল্লাহু আকবার। শুধু কি তাই? আল্লাহ তাআলা বলেন, এই জগতের মানুষ, আমি আল্লাহ তোমাদের নবীকে কত সম্মান দিছি, কত মর্যাদা দিছি। এই জগতের মানুষ, আমি আল্লাহ হইলাম গোটা জগতের রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার আল্লাহ হইল গোটা জগতের প্রতিপালক, আমার আল্লাহ হইল গোটা জগতের রব। আর আমার আল্লাহ বলেন, আরে জগতের মানুষ, আমি আল্লাহ যেমন গোটা জগতের রব্বুল আলামিন, আর তোমাদের নবীকে আমি আল্লাহ বানাইয়া দিলাম গোটা জগতের রহমাতুল লিল আলামিন। জোরে একবার কইবেন নি সুবহান, আরো জোরে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ আছে না নাই? অনুযায়ী আয়াত পড়ছি, বিরুদ্ধ প্রমাণ, কথা কন ঠিক কিনা? তাহলে কোন কোরআন উদ্দ আছে, বানাই না তো কথা না কন্যা। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। বলেন উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর। রসুল আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। রাসূল আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান।
উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান? বলেন, উম্মত বিনে কে বুঝিবে নবীর শান, ঠিক কিনা? উম্মত যারা হবেন, রসুলের মহাব্বতের উম্মত যারা হবে, তারাই তো রসুলের মহাব্বত বুঝবে। আর যারা নাস্তিক মুরতাদ হবে, আর যারা বেদিন হবে, যাদের জন্মের সমস্যা হবে, যাদের বাবার ঠিক নাই, তারাই তো আমার রসুলের শান বুঝে না, আমার রসুলের মান বুঝে না, তারাই তো আমার রসুলের লগে বেয়াদবি করে। আর যারা রসুলের শানে কথা বলে, যারা রসুলের শানে খারাপ কথা বলেন, আমার রসুলকে যারা জঙ্গি বলে, আমার রসুলের চরিত্রে সমস্যা আছে যারা বলে, খোদার কসম কইরা বলি, একটারও জন্মের ঠিক নাই। খবর নিয়া দেখেন, মা ঠিক আছে, কিন্তু বাপ কয় বেড়া একটারও খবর নাই, ঠিক কিনা? কারণ বৈধ ঘরের বৈধ সন্তান আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরোধিতা করতে পারে না। জোরে কন না। ঘুমায় গেছে গা। আপনাকে ভিত্তিতে রসুলের মহাব্বত কম, ও জোরে কন ঠিক কিনা? এ ভাই, এই জন্য নবীরে ভালোবাসন লাগব। আপনার আমার নবী বলেন, ও ভাই, নবীরে কেমনে ভালোবাসবা? খালি মুখে কইলেই নবীরে ভালোবাসা যায় না। নামের আগে আশেকে রাসূল লাগাইলে খালি নবীর আশেক হওয়া যায় না। দেয়ালে দেয়ালে আশেকে রাসূল লেখলে নবীর আশেক হওয়া যায় না। ও ভাই, নামের আগে সুন্নি লাগাইলে নবীর আশেক হওয়া যায় না। খালি নবীর নাম শুইনা আঙ্গুলো সুমা দিয়া সোহ লাগাইলই নবীর আশেক হওয়া যায় না। নবীর জন্মের দিন মিলাদ আর কিয়াম কইরা জন্মদিনের মতো কেক খাইলেই নবীর আশেক হওয়া যায় না। নবীর নামে খালি মিলাদ আর কিয়াম করলেই নবীর আশেক হওয়া যায় না। নবীর আশেক হইতে হইলে কি করতে হয়? আপনার আমার নবী নিজে হাদিসের ভিতরে বলেন, যে হাদিসটা আমি আপনাদের সামনে বলছি, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জোরে জোরে কন না একবার সুবহানাল্লাহ। আপনার আমার নবী এই হাদিসের ভিতরে বলেন, ও আমার উম্মতের দল, তোমরা যদি আমারে মহাব্বত করতে চাও, খালি মুখে কইলে হইতো না, মুখের নামে ভালোবাসা প্রকাশ পায় না। আমি নবীরে ভালোবাসে তারা, আমি নবীর সুন্নতরে ভালোবাসে যারা, কথা কন ঠিক কিনা? আমি নবীর টুপিরে ভালোবাসলো যে, আমি নবীরে ভালোবাসলো সে, আমি নবীর পাগড়িরে ভালোবাসলো যে, আমি নবীরে ভালোবাসলো সে, আমি নবীর সুন্নত তরিকায় চুল কাটতে ভালো লাগলো যে, আমি নবীরে ভালোবাসলো সে, নখ কাটতে গিয়ে আমি নবীর তরিকা খুঁজছে যে, আমি নবীরে ভালোবাসলো সে, মোষ কাটতে গিয়া আমি নবীর তরিকা খুঁজছে যে, আমি নবীরে ভালোবাসছে সে, দাঁত মেসওয়াক করতে গিয়া কোনটা সুন্নত চেষ্টা করছে যে, আমি নবীরে ভালোবাসছে সে। এমনিভাবে তার জীবন থেকে নিয়ে, তার ঘর থেকে নিয়ে, তার সমাজ থেকে নিয়ে, তার ইউনিয়ন থেকে নিয়ে, এমনিভাবে রাষ্ট্রীয় পর্যায়ে সব জায়গায় আমি নবীর সুন্নতকে বাস্তবায়ন করলো যারা, আমি নবীকে ভালোবাসলো তারা, আর আমি নবীকে ভালোবাসলো যারা, কাল কিয়ামতের ময়দানে আমি নবীর লগে জান্নাত যাইব তারা। জোরে জোরে কোন যাইব নি একবার সুবহানাল্লাহ, আরো জোরে। নবীর লগে জান্নাত যাইতে হইলে নবীর সুন্নত রে ভালোবাসন লাগব। খালি মুহে কইলেই নবীর আশেক হওয়া যায় না। আমগো দেশে অনেক আশেক আছে, এগুলা আশেকে রাসূল না আশেকে জিলাপি, আশেকে খিচুড়ি, আশেকে তাবারক, ঠিক কিনা কন? রাত 8টা 9টা পর্যন্ত একটা হুজুর বলা কই নাই না, উমুক শাহ তুমুক শাহ খেতা শাহ ল্যাংটা শাহর মাজারের মধ্যে কি সুন্দর মিলাদ পড়ায়, কি সুন্দর নবীর শান গায়। যেই খালি রাত 11টাতে 12টা বাজে দোতরার বাড়ির তালে আর ডুলের বাড়ির তালে কয়েক এলাকা ঘুমানোর কোনো ব্যবস্থা নাই। কথা কয় না কেডা? জোরে কয় না। কিও ভাই, আপনারা না সুন্নি? আপনারা কোন আপনারা নবীর আশেক, আমরাও মানি আপনারা নবীর আশেক। মিলাদ কিয়াম করেন, আমার কোনো দুঃখ নাই, আমি এটার বিরুদ্ধে কইতেও রাজি না। যদি নবীর হাজির নাজির না যাই না, দাঁড়ায়া নবীর মহাব্বতে কিয়াম করে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ওইটা কই পাইছেন? রাত 10টা পর্যন্ত মিলাদ কিয়াম কইরা খিচুড়ি খাইয়া, বিরিয়ানি খাইয়া, জিলাপি খাইয়া, রাত 12টার পরে শেফালি সরকার দিয়া আর ঝর্ণা সরকার, ঝর্ণা সরকার আর মুক্তা সরকার দিয়া মাইকটা দইরই কয়, বিসমিল্লাহ বলিয়া আমি জবান খুলিলাম। আউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কয় কইছে না কেন আনছেন এটা হাই গুরু ফেলো, জোরে কয় নাউজুবিল্লাহ। রাত 12টা বাজে, কোন বেড়ার বউ বাড়ি কই আর আইসি কই বেরিয়ে কয় বিসমিল্লাহ বলিয়াই আমি জবান খুলিলাম। যদি কেউ পারেন জোতা তো লইয়া যদি বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলিল্লাহ, যেটা কবর কয় আল্লাহ আল্লাহ রসুলের নামে দিলাম, যদি একটা জোতার বাড়ি ওই ঝর্ণা সরকার আর মুক্তা সরকার, ওই শেফালি সরকার, ওই বয়াতির নামে বন্ড বেদাতিরা যারা রাত 12টা 1টা বাজাইয়া মাইক দইরা কয় আসো কে আছে আমাদের লগে বহস করো, হয়নি? কেনা কয় গান হারাম আছে না নাই? জেলবা কয় কেনা কয় গান হারাম, তখন বাজে 2টা। সব মৌলবী হজাক না ঘুমায়?
মৌলবী হজাক রাইত 2টা বাজে, কারণ মৌলবী তো ঘুমেত্তু উইট্টা ফজর ফরন লাগবো। আর বয়াতি আর বেদাতি করতো নামাজ অই নাই, গাঞ্জা টানতে টানতে হুশ জ্ঞান নাই, ঠিক কিনা? খাজার স্মরণে কত সেইদা পড়ে চরণে, বাবার স্মরণে কত সেইদা পড়ে চরণে, মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখে দাড়ি নাই। জোরে কন। মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখে দাড়ি নাই। বেনসন আর গুল্লি সিগারেট একটার পর একটা টানে, বেনসন আর গুল্লি সিগারেট একটার পর একটা টানে, কত সেইদা পড়ে চরণে, বাবার স্মরণে, কত সেইদা পড়ে চরণে। এমন কোনো মাজার নাই ভাই, যেই মাজারে গাঞ্জা নাই। জোরে কর। গাঞ্জাটা আঞ্জা দিয়া খায়, একটার মুখ লাল হয়ে গেছে গা। কয়, আমরা নবীর আশেক, জুতা দা ফিরে সব দিয়ে মাটির ভিতরে নেওয়া কথা, ঠিক না বেঠিক? জোরে কন। নবীর বলে আশেক, গাঞ্জা খায়, হ্যাঁ, খাইতে খাইতে আর মুছ গন্ধ, দাড়ি গন্ধ, চুল গন্ধ, এর লগে বওয়া যায় না, বাজারও যাওয়া যায় না। এই বলে নবীর আশেক, জোরে জোরে কন, নাউজুবিল্লাহ। এমন আশেক আছে না নাই? কিন্তু নবী কয়, না, না, এই বয়াতি সয়াতি, এই সুন্নি মাইন্না, এই সিন্নি খাইয়া সুন্নি মাইন্না, আমি নবীর আশেক অন যাইতো না। আমি নবীর আশেক যদি হইতে চাও রে ব্রাহ্মণদের মুসলমান, তাইলে আমি নবীর সুন্নত তরিকায় চলন লাগবো, ঠিক কি না? ও ভাই, যেই কথা কইতাম লইছিলাম, এমন নবী আল্লায় দিছে ও, যেই নবীরে আল্লায় রহমাতুল্লিল আলামিন বানাইছে, মনে আসেনি? আমার আল্লাহর নবী, আপনার আমার নবী কেমন রহমাতুল্লিল আলামিন, কেমন রহমত। ও ভাই, আমার আপনার নবীর গোটা দুনিয়াদারিটাই তো ছিল রহমত। এমনকি মাথার চুল থেকে নিয়া পায়ের নখ পর্যন্ত রহমত আর বরকতে ভরপুর ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনকি আপনার আমার চুল হলো চুল, আপনার আমার নখ নখ, আপনার আমার হাত হাত, আপনার আমার পা পা, কিন্তু আপনার আমার নবীর চুল তো চুল না, চুল মোবারক। আল্লাহু আকবার। জোরে কয় না। নবীজির চুলেরও কি কয়? চুল মোবারক। নবীজির দাঁত তো দাঁত মোবারক। নবীজির মাথা তো মাথা মুবারক, নবীজির হাত তো হাত মুবারক, নবীজির পা তো পা মুবারক, এমনকি আপনার আমার নবীর প্রস্রাব প্রস্রাব মুবারক, এমনকি আপনার আমার নবীর পায়খানাও পবিত্র পায়খানা মুবারক। জোরে কন্যা আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহ জোরে নারায়ে তাকবীর। পরের বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন। আমি যেই কথাটা কইতাম নইছিলাম শেষ করতাম না, ছেড়ে দিতাম, শেষ করতাম। যেই কথাটা এক মিনিটের ভিতরে শেষ করবো, সাউন্ড কিন্তু অন্যদিকে যাওয়ান যাইতো না, আমার দিকে তাকায়া থাকতে হইব। বলতেছিলাম নবীজির সব কিছুই বরকত। সংক্ষেপে 2 মিনিটে শুধু নবীর একটা বরকতের কথা শোনাইয়া যাই। আমার আপনার নবীর থুতুর মধ্যেও বরকত ছিল কি ছিল না? এমন বরকত ছিল যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে নিয়া এক মরুভূমি রাস্তা দিয়া যাইতেছে। যাওয়ার পথে মায়ান নবীর পানি পিপাসা লাগছে, নবীজির কাছেও পানি নাই, সাহাবীদের কাছেও পানি নাই। যেই সাহাবীরা নবীর জন্য জীবন দিছে, যেই সাহাবীরা রক্ত জড়াইতে নবীর জন্য রাজি ছিল, ঘর বাড়ি ছাড়তে রাজি ছিল, আজকে ওই নবীজির ঘরে ওই নবীজি সামান্য পানি খাইব, পানি কারোর কাছে নাই। সব সাহাবী পানি তালাশ করা শুরু করছি। এদিকে তাকান, কথা কিন্তু শেষ। হঠাৎ করে একটা কুয়া পাইছে, ওই কুয়ার পানি খাওয়ার উপযুক্ত না, ওই কুয়ার পানি নষ্ট হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, লবণাক্ত হয়ে গেছে। সাহাবীরা খবর দিছে, ইয়া রাসূলুল্লাহ, পানির তো সন্ধান পাইছি, কিন্তু পানি তো খাওয়ার উপযুক্ত না। আল্লাহু আকবার। নবী কয়, আমারে কুয়ার সামনে নিয়ে আসলো। আল্লাহু আকবার কয় না? আপনার আমার নবী কুয়ার সামনে গিয়া যেই কুয়ার পানি খাওয়ার উপযুক্ত ছিল না, ওই কুয়ার দিকে তাকাইয়া যখন একটু থুতু মুবারক, লালা মুবারক কুয়ায় ফালাইছে, তো সাহাবীদেরকে ডাক দিয়া কয়, এবার পানি উঠাও। আল্লাহু আকবার। সাহাবীরা পানি উঠাইছে, সাহাবীরা পানি উঠায় দেখে যে পানি কিছুক্ষণ আগেও খাওয়ার উপযুক্ত ছিল না, সেই পানি নবীর থুতু লাগার সাথে সাথে ওই পানি মিঠা পানি হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কইবেন বানায়া কইছেন নি? না না, সিরাতের কিতাবের ঘটনা। এমনকি ওই কূপ এখনো আছে, যে কূপের নাম হইল বীরে শেফা। যারা হজ করতে গেছে ওই কূপ এখনো আছে। এই জন্য শেষ কথা হইল, আপনার আমার নবীর বরকতের বয়ান যদি 2, 4, 5 ঘন্টা কেন, এমনিভাবে সারা রাত করতে পারতাম। শুধু লালার বয়ান 2, 4, 5 ঘন্টা করলেও শেষ হইতো না।
যাই হোক, সময় শেষ হয়ে গেছে। শুধু শেষ কথা হইল, বেঁচে থাকবো যতদিন আমগর নবীর সুন্নত মান্না চলবো ততদিন, এমন নিয়ত করতে পারি যারা যারা দুই হাত আমার আল্লাহরে তুইলা দেখান তারা তারা। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইরে কবুল করে, জোরে বলে।